করে হঠাৎ করে ঘোল খেতে ভাগ্যকুল যাব। মনে হলো এই গরমের মধ্যে একটু ঠান্ডা ঠান্ডা কিছু খেতে, তাই প্রস্তুতি নিচ্ছি। বাসা থেকে মোটরসাইকেল নিয়ে আসতেছে, সবাই মিলে যাব এখন। রাত্রে করে আইতাছে, আর একটা নিয়ে আসতেছে মোটরসাইকেল।
মিস কল দিই না, টাকাই দেয় না। এই আর কি, মাঝে মধ্যে আমার টাকা থাকলে ওটাই পড়ি। আরেকজন ভিডিও শুরু হয়ে গেছে। এলাকা
হ্যাঁ, এর লিগে আপনার দেখে চিনা লাইছি।
ফাউল চলো না এলাকা নিয়ে আপনার সবাই ডরাবো না।
আর ওই আপনার
ওই ওই যে যে জীবনে মদ খাইছে
এই যে এর লিগে মোবাইলটা আসক্ত আসলে,
বছর গেছে গেছে ব্যবসা গেছে বহুত কিছু করছিল। আমরা ভাই আর বিয়া দান করতে না এক লাখ এক লাখ দিয়ে দিত তখন।
তাই নি?
হ্যাঁ
এগুলা কি আপনার? হুম,
টাকা ব্যাংকের টাকা হারামি করে সৎভাবে পয়সা চলে মুন্সিরে চলতে না, মুন্সিরে ব্যাগ থেকে ব্যাংকে রেখে দেয় আর কি। ইসলামী ব্যাংক ইসলামী ব্যাংক সুদ খায় না, ইসলামী ব্যাংকে কি ব্যবসা করে
না না,
টাকা সত্য উঠা ইসলামী ব্যাংক। আজকে বলতাম ইসলামী মানে ভাই টাকার অভাবে তখন এত তো টাকা পাইতাম আটত্রিশশো টাকা। দুই হাজার তিন সালে টাকার অভাবে আমি একটা শাল বেচে চালাই, শাল ওই শালটা আমি গাই দিতাম, ভাই আমার টাকা দেওয়ার ক্ষমতা নাই, টাকা
আগেরই মনে বলে আসলে অনেক কষ্ট করছে এরা, অনেক ই করছে।
দিয়া দিছে। এরপরে কেমনে কেমনে ঢাকা যাইয়া এই যে গঞ্জি সুতার ব্যবসা করলো আর হলো স্কাই শাল যে ব্যাটারি দিয়ে আছে না,
হুম,
তা মনে হয় অনেক টাকা কামাইছিল না। মায়া গেছে সচিব আছে কয়জন, বিয়াল্লিশ জন, বিয়াল্লিশ জনের মধ্যে তিরিশ জনের টাকা
পরবর্তীতে কিন্তু এই সময়টা আর পাওয়া যাবো না বা থাকবো না।
এটাই বুঝলাম। হ্যাঁ আমরা এই কি।
এর লিগে আমি আবার একটু খেতে।
আমরা গন্তব্য জায়গায় যাচ্ছি, ভাগ্যকুল সেই বিখ্যাত গোল খেতে সবাই মিলে। এখানে পাবেল ভাই, ইলিয়াস, আমি, পেছনে লিওন, নয়ন, সবাই মিলে আমরা চলে এসেছি জগদীশ চন্দ্র বসুর বাড়ি। যেদিকে সাইডে আমরা যাচ্ছি, স্যার জগদীশ চন্দ্র বসুর বাড়ি বিখ্যাত, এখানে পর্যটক সবাই ঘুরতে আসে। এদিকে অনেক দূর, আমরা কুকুটিয়া থেকে জার্নি করে এদিকে আসতেছি। ভাগ্যকুলের মিষ্টি দোকান, শপিং শপ। আয় আয় আয়সা পড়ছি সেই গন্তব্য জায়গায়, আয়সা পড়ছি সেই গন্তব্য জায়গায়।
সেই বিখ্যাত সেই বিখ্যাত গোল গোল খেতে আসলাম ভাগ্য গোল।
গোলে গোল খেতে এসে পড়ছি। হ্যাঁ,
ভাই পানি বলি
অনেক কুকুটিয়া থেকে আসলাম সে আঙ্কেলের দোকানে গোল খেতে।
ভাই কত করে বিক্রি করেন না?
অনেক সুন্দর পরিবেশ। খান
গোল পানি না পানি খাওয়া যাবো না,
না, ভালোই। ভাগ্যকুলের মুসলিম সুইট, বিখ্যাত ভাগ্যকুলের
দেন দেন দেন।
দোকান।
ঠান্ডা পানি লাগতো কাকা।
ঠান্ডা আছে, ঠান্ডা আছে।
আচ্ছা পানি তাহলে ঠান্ডা দিয়ে তাহলে
কেমন একটু ক।
অনেক সুস্বাদু।
সুস্বাদু।
পানি খাইলে কিন্তু আমি ছেড়ে দেন বাজারে ওই পিঠা বানাই, ওই ভালো পানি না দেখি ওই ওই যে রাজলক্ষ্মী তিনশো বছরের।
দেখি গোল বানাইতেছে।
আমাদের যে এটা ছিল না, ওই মালাইকারি, মালাই চপ, তারপরে এগুলো সব শেষ হয়ে গেছে।
হ্যাঁ,
ভাই আম বাজারে আছে ভাই, কয় আইটেম আপনি যে এরকম আইটেম
ও আচ্ছা আচ্ছা।
ভালো ভালো
আছে
না,
অনেক আইটেমগুলো ছিল, অনেক আইটেম ছিল। হাড়ি ভাঙ্গা
হাড়ি ভাঙ্গা রসমালাই ভাই, সিরাজ দিঘানে সিরাজ দিঘান ভাই
আরে বাঙ্গাটা সবচেয়ে ভালো লাগে আমারটা অনেক। সিরাজদিখানে যায় সিরাজ।
আমাদেরটা খাইলে যারা খাইছে তারাই লেগেছে, থাকে না ওগুলো।
ভাই পঁয়ত্রিশটা দোকান আছে মিষ্টি দোকান বাজারে।
আর আপনার দোকানে প্রথম আইলাম তো, নেই কিরকম ভালো লাগে দেখা যাক।
আজকে মনে করেন দই আছে না, দই আমি নিজে লাইন করে আছি দই।
এই এগারো তারিখ,
এগারো তারিখে চালু করছে।
এগারো তারিখ উদ্বোধন করছে।
ও তাই নি, যাক। এখানে লিখে দিচ্ছেন গোল পাওয়া যায়।
লেখি নাই ভাই, আমরা তো এটা বড় সাইনবোর্ড করে ডিজিটাল করা।
হ্যাঁ, সুন্দর একটা ই করতে পারলে তারও মানুষজন ইয়ে করবে।
এই মালিক হইলো সব হলো খামারি, তাদের নিজস্ব দুধের খামার আছে।
এটা কিছুই না,
আচ্ছা,
এরা সমিতি করে,
এটা দইটা ভালো হইলে দই ভালো হইলে সব ভালো।
হ্যাঁ,
এরা সমিতি করে মানে এদের দুধের দিই সব।
আমরা কুকুটিয়া থেকে আইছি।
না?
হ্যাঁ, ওই ইয়ে আপনার একবার ওই যে বাইরের বাড়ি সিরাজ দেখান।
আমার বাড়ি ভাই সিরাজদিখান।
হ্যাঁ,
কি কয় ভাই, আগে ভাই যে দুধ তো আপনি দেয়নি তোমার মনে করলা যে মিষ্টি খাইছি, জীবন মিষ্টি খাইছি। এই শীতকালে যাচ্ছে আমার মিষ্টি সিজন
হুম,
মালাই চপ, রসমালাই, মালাই না
আয়সা পড়ছে
ঠান্ডা আছে, ঠান্ডা বিসমিল্লাহ, গরম
লিওন, আয়সা পড়ছে আমাদের সেই
ও আপনাদের ছবি উঠে না, উঠে ওদিন খেয়ে ভুলে দিলাম।
যে ভালো মোবাইল লিও না গেছে।
লাটু লিওন
সেই আয়সা পড়ছে গোল আমাদের
এই না শোনো
সবাই মিলে।
নাইট মোডের ক্যামেরা এটা লাভের সুন্দর
হ্যাঁ, ও তাই
এক লিটার কত বেছেন পার্সেন্ট?
হ্যাঁ, এক লিটার
এক লিটার কত বেছেন?
অনেক স্বাদ।
আমরা তিনশো টাকা।
আপনি
আহ, গরমের মধ্যে আয়সা পুরা শরীরটা ঠান্ডা হয়ে গেল।
নষ্ট হয়ে যাবে, ফ্রিজে রাখবো, সকালে খাওয়া যাবে,
নষ্ট হয়ে যাবে। লেবু না
কি শরীরে ঝাঁকে মারলো?
হ্যাঁ বাসায় তো
আবার একটু
আর দেখতে পারবি।
পরে এডিট করে দেন।
আচ্ছা, লেবু হলো এক্সট্রা এক্সট্রা দুই পিস দিয়ে দিয়েছে না প্রত্যেক গ্লাসের মধ্যে।
ওই ইয়ে আছে না। আচ্ছা ভালো আছেন পারছেন।
আচ্ছা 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 আচ্ছা, ভালো ভালো।
ঠিক আছে কাকা, ধন্যবাদ।
আর কিছু খাবার তো না না পেট ভরে গেল, ভাত খাবো কেমন ভাবছি।
খাওয়া দাওয়া শেষে চলে যাচ্ছি আমরা সবাই। এই প্রথম ব্লগ, ভুল ত্রুটি হলে ক্ষমা করবেন।
চলে যাচ্ছি আমরা।
হুম হুম আচ্ছা ভাই আসি।
ভালো আছে, খুব ভালো ভাই।
হুম চল চল না।
খুব ভালো লাগছে। আজকে নাইট ডিউটি না, কাল সকালে ডিউটি, পরশু দিন সকালে আবার ডিউটি।
আশা করি ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।